হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে গিয়ে আম, এটা হচ্ছে বরফের আম। দেখেন আমি বরফে রেখেছিলাম, তো এগুলো এরকম অবস্থাতে বরফ হয়ে আছে, এখনও শক্ত অনেক। তো এটাকে আমি বরফে রেখেছিলাম, তো এগুলো ভেঙে বের করে নিয়েছি এখন। আর বাকিগুলো আমি কাটা আমগুলো এখানে নিয়েছি। এগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি আসলে কি বানানোর জন্য এখানে নিচ্ছি। তো দেখেন আমি কেটে এভাবে প্লাস্টিকে ভরে রেখেছিলাম, ভেবেছিলাম ফ্রিজে রাখবো, তো ভাবলাম যে না বানিয়ে ফেলি। তো এটা আমি কি বানাচ্ছি সেটা আপনারা বুঝতেই পারছেন। এটা আমি এখানে আমসত্ত্ব বানানোর জন্য কিন্তু আমগুলোকে নিয়েছি। এখানে প্রায় আমার অনেক আম, প্রায় 5 কেজির মতো আম হবে। তো এখানে আমি আম নিয়েছি। তো এখানে আটতেছে না, দেখতেছি যে এখান থেকে মনে হচ্ছে যে বড় ডেক্সিতে ট্রান্সফার করতে হবে। তো এটা কিন্তু সিদ্ধ হওয়ার পর আরও কমে যাবে, তারপর আমি এই ডেক্সিতে এখন সিদ্ধটা বসাবো, যদি লাগে পরে আমি বড় ডেক্সিতে দেবো। তো দেখেন আমি কিন্তু আমগুলাকে এভাবেই কেটে নিয়েছি। তো এগুলাকে আমি এখন চুলায় বসিয়ে দেবো সিদ্ধ। তো শুকনো আমের ক্যান্ডির একটা মুরব্বার আমার রেসিপি দেওয়া আছে। তো শুকনো আমের মুরব্বার বানানোর পর এরকম শিরাটা থেকে যায়। তো শিরাটা রাখার মানে শিরাটা দিয়ে কি করবেন কি করবেন এরকম ভাবার চিন্তা ছিল না। তো আমি এটাকে ভেবেছি যে আমসত্ত্ব যেহেতু বানাচ্ছি, তো আমসত্ত্বের ভিতরে আমি এগুলাকে দিয়ে দিব, কারণ এগুলাকে তো আমি অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারতাম। তো ভাবলাম যে আমি যেহেতু আমসত্ত্ব বানাবো তো এটাতে ভিতরে দিয়ে দিলাম। তো এটা কিন্তু চিনির শিরা, দেখতেই পাচ্ছেন, এটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এটা চিনির শিরা। তো এখানে আমি চিনিটা যেহেতু ব্যবহার করতে হবে, তো এটা সহ ব্যবহার করে ফেললাম। তো আমি আমগুলাকে কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি একদম হাই হিটে। তো এখন আমি এখানে কিছুই ব্যবহার করব না, শুধু আমি কিছুটা লবণ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিব। লবণের পরিমাণটা একটু বেশিই লাগবে, তো আমি এখন এটুকু পরিমাণে লবণ দিয়ে রাখলাম। আমি এখানে আর কিছুই ব্যবহার করিনি, শুধু কিছুটা পরিমাণে পানি দেবো, যেহেতু আমি আমগুলাকে সিদ্ধ করে একদম পেস্ট করে নেব। তো দেখেন আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর এটা আস্তে আস্তে যখন সিদ্ধ হবে, এই আম থেকেও কিন্তু পানি বের হবে। তো এটা সিদ্ধ হোক, তারপর দেখাচ্ছি সিদ্ধ হওয়ার পর। আমি একদম আজকে আমসত্ত্বগুলো একদম সাধারণভাবেই বানাচ্ছি, এখানে কিন্তু তেমন আহামরি কিছু দিতেই হয় না। তো অনেকে ধনিয়ার গুঁড়া ব্যবহার করেন, কিন্তু আমি এটা ব্যবহার করব না। আপনারা চাইলে আবার অনেকে পাঁচফোড়নও ব্যবহার করে, এখানে আমি কিছুই ব্যবহার করব না। আমি সাধারণভাবে শুকনো মরিচ দিয়েই শুধু বানাবো, শুধু এগুলোকে একটু পেস্ট করে নেব। আমটা দেখেন, আমটা কিন্তু প্রায় অনেকটাই গলে গিয়েছে। এখন আমি চিনি ব্যবহার করব, চিনির সাথে কিছু মশলাও অ্যাড করছি, আপনারা একটু দেখে নেন। বিট লবণ, গোলমরিচ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের মতন করে, মিষ্টিটা আপনাদের অনুযায়ী দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। আসলে আমসত্ত্বের মিষ্টিটা যার যার অনুযায়ী দিতে হয়, টক মিষ্টি করে বানালে কিন্তু মজা হয়। তো এগুলোকে মিক্স করে দিচ্ছি। এগুলোকে মিক্স করে এখন আরও শুকাতে হবে, কেননা চিনি থেকে কিন্তু পানি বের হবে। আমি অল্প আছে এগুলোকে করে নেব, শুকিয়ে নেব। তো এটাকে সময় লাগবে আরও, তো শুকিয়ে যাক, তারপর আমি আপনাদের দেখিয়ে দেব।
তো দেখেন চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি এটাকে চুলা থেকে নামিয়ে এটাকে আমি কিন্তু ব্লেন্ড করিনি, আমি ডাল ঘুটনি দিয়ে একটু নাড়াচাড়া করেছিলাম, তো এটা কিন্তু এমনিই গলে গিয়েছে। তো আমি চামচ দিয়ে একটা দেখাচ্ছি, এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এই দেখেন, এটা কিন্তু এরকম ঘনত্বই করতে হবে। আমার এই ঘনত্বটা করতে গিয়ে কিন্তু আমার হাতে পায়ে একদম ছিটকে এসে কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এটাকে কিন্তু একদম অল্প আঁচে আপনাদের করতে হবে, নাহলে ঢেকে দিয়ে করতে হবে। এটা কিন্তু গায়ে আসলে কিন্তু একদম পুড়ে যাবে। তো দেখেন আমার ঘনত্বটা দেখেন, এই এরকম ঘনত্ব হলে কিন্তু পারফেক্ট একদম আমসত্ত্ব আপনি পাবেন। এখানে কিন্তু আমার একদম এখনও গরম আছে, ঠান্ডা হয়ে যায়নি। তো এটাকে আমি এখন মেলে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার আমসত্ত্ব। তো আপনারা অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করবেন। তো আমি শুকিয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো এটা কেমন হয়। তো আমি এরকম একটা ট্রে নিয়েছি, এই ট্রেতে কিন্তু আমি একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওই ট্রেতেও দিতে পারেন। তো ট্রেতে আমি দেইনি, কারণ ট্রেতে অনেক সময় দেখা যায় এটার টকের কারণে ট্রেতে একটু দাগ পড়ে যায়। তো আমি এরকম প্লাস্টিকে দিয়ে আমি রোদে শুকিয়ে নেব। তো এটাকে আমি এখন এভাবে তেল দিয়ে এখানে একটু তেল ব্রাশ করে তারপর আমি এগুলাকে দিয়ে দিব। তো আমার পিউরিটা দেখেন একদম পারফেক্ট ঠিকটা এসেছে। আপনারা এইভাবেই কিন্তু করবেন, তাহলে সুন্দর একটা আমসত্ত্ব চলে আসবে। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি এখানে অথেন্টিক কালারটা রেখেছি, আমি এখানে ফুড কালারটা ব্যবহার করিনি। তো আমি এই কালারটাই আমার ভালো লেগেছে, তাই আমি এটাই করেছি। এই দেখেন আমি এইভাবে কিন্তু এটাকে মেলে দিয়েছি। এখানে কিন্তু আমার এটা একদম পুরুত্বটা একটু মোটাই আছে। আমি পরে এটা চাইলে এটার উপর আবার আরেক লেয়ার ইচ্ছেগুলো দিতে পারবো। তো একটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে আমের একদম নরম যে আটিটা থাকে ওইটা। এইরকম আটিটা আমার খেতে ভালো লাগে, তাই আমি এইরকম আটিগুলো এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটাকে ফেলে দিতে পারেন, তবে আমার এটাকে পরবর্তীতে খেতে ভালো লাগবে, তাই আমি এভাবে দিয়ে দিলাম। তো দেখেন আমার এই আমসত্ত্বটা এভাবে আমি মেলে দিয়েছি। আমি সবগুলো ট্রেতে এভাবে মেলে নেব। তো দেখেন আমার এইটুকুতেই আমার পুরো এটা ট্রেতে পড়ে গিয়েছে। আমি এখানে কিন্তু অনেকগুলো আমসত্ত্ব বানানোর জন্য আমি পিউরিটা নিয়েছি। তো আমি রোদে শুকিয়ে নেওয়ার পর আমি আপনাদের এটা দেখাবো এটা কেমন হয়। তো আমি রোদে শুকিয়ে তারপরে নিয়ে আসছি। এই দেখেন আমার আমসত্ত্বগুলো কিন্তু শুকিয়ে সুন্দর করে একদম শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার আমসত্ত্বগুলো এরকমভাবে হয়েছে। তো আমি এরকম করে কিন্তু অনেকগুলাই দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো এগুলাকে আমি একদম কোনো সমস্যা হয়নি। দেখেন আমি একদম একদম ইয়া করে দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর করে মানে আমার হাতটা দেখা যাচ্ছে এরকম ক্লিন হয়েছে। তো এটাতে আমি কিভাবে কিভাবে বানিয়েছি এটাতে সম্পূর্ণ ভিডিওতে দেওয়াই আছে। আর এত সুন্দর করে যদি আমসত্ত্ব বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো এটা দেখেন আমি কিন্তু এরকম মোটা করেও দিয়েছি, মানে আপনারা চাইলে এটাকে ম্যাঙ্গো বার হিসেবে রাখতে পারবেন বাচ্চাদেরকে এত সুন্দর করে দিয়ে, মানে এটা বাচ্চারা এত পছন্দ করবে, বাইরে থেকে আর কিনতে হবে না। এভাবে বানিয়ে কিন্তু আপনারা সুন্দর করে দিতে পারেন। তো দেখেন এটা হচ্ছে আমের সেই নরম আটিগুলা, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই আমি এটা সহ দিয়েছিলাম, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখলেই বুঝতে পারবেন এই আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পরে এরকম হয়েছে। তো এগুলোকে আপনারা চাইলে এরকম করে রোল করেও রেখে দিতে পারেন, আবার এটাকে ছোটো ছোটো টুকরা টুকরা করেও কিন্তু রেখে দিতে পারেন। তো এইভাবে রোল করেও আপনারা রেখে দিতে পারেন, আবার টুকরাও করে রেখে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আবার চাইলে এরকম ডাবল করে নিয়ে আপনারা ফোল্ড করে কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন, বা এরকম রোল করে অথবা ভাঁজ করে কিন্তু আপনারা ফ্রিজে এটা সংরক্ষণ করতে পারেন, বা কেটে বয়ামে রেখে দিতে পারেন কাচের জারে, যেটা রোদে দিলে কিছুদিন পর পর সুন্দর থাকবে, তেমন কোনো আর সমস্যা হবে না। তো আপনাদের কেমন লেগেছে আমার এই আমসত্ত্ব অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।